নমস্কার বন্ধুরা, Ree Rannaghor থেকে আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে বানাবো চিকেন কষা। তার জন্য দেখুন এখানে চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটা খুব ভালো করে ধুয়ে রেখেছি, পাঁচশো গ্রাম চিকেন আছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট, এই দু চামচ মতো নেব, আর গোলমরিচের পাউডার নেব। এবার এখানে নিয়ে নেব টক দই নেব, টক দইটা একটু বেশি করে নেব, এই চার চামচ মতো টক দই নেব। এবার সর্ষের তেল নিয়ে নেব। খুব ভালো করে চিকেনটাকে মাখিয়ে নেব। এইভাবে মাখাতে প্রত্যেকটা চিকেনের গায়ে যেন মশলাটা লেগে থাকে। দেখুন খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মাখিয়ে এটা এক ঘন্টা রেস্টে রেখে দেব। এক ঘন্টা হয়ে গেছে, চিকেনটা বার করে নিয়ে এসেছি, হয়ে গেছে। এবার চিকেনটা রান্না করে নেব। তা প্রথমে এখানে কড়াইতে সর্ষে তেল দিয়ে দেবো। এবার তেলের মধ্যে কিছুটা গরম মশলা অ্যাড করব আর দুটো তেজপাতা নেব। গরম মশলার মধ্যে এখানে লবঙ্গ নিয়েছি, আর কিছু নেব না, শুধু লবঙ্গটাই নেব। এখানে একটা বড় সাইজের পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে প্রথমে পেঁয়াজটাকে খুব ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে দেখুন। এবার এখানে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করা চিকেনটা এখানে দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে দেখুন মশলার সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবার এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দেব। লবণটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব।
খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে নেব, দিয়ে ঢাকা দেব, এইভাবে রেখে দেব। এবার ঢাকাটা খুলে নেব, আবার একটু খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন চিকেন থেকে কতটা জল বেরিয়েছে। এখানে কোনো আর জল দেবো না, এই চিকেনের জলেতে চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে করে আরও খুব ভালো করে মাংসটাকে খুন্তি দিয়ে নেড়ে নিলাম। একদম লো ফ্লেমে চিকেনটা আবার ঢাকা দিয়ে রেখে দেবো। এবার ঢাকাটা খুলে নেব। দেখুন চিকেন কষাটা একদম রেডি হয়ে এসেছে। একটু দেখে নেব চিকেনটা, হ্যাঁ সেদ্ধ হয়ে গেছে। এবার একটা গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দেব। এবার নামানোর আগে এখানে একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। এবার গ্যাসটা অফ করে দেব। দেখুন বন্ধুরা, চিকেন কষাটা একদম রেডি হয়ে গেছে। জল না দিয়ে এইভাবে চিকেন কষাটা করলে দুর্দান্ত খেতে লাগে বন্ধুরা, অবশ্যই বানিয়ে দেখবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আর নতুন বন্ধুর কাছে অনুরোধ করছি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর যারা নতুন বন্ধুরা আছে আমিও আপনাদের সাবস্ক্রাইব করে দিই। তো আজকের মতো এখানে আবার একটা নতুন রেসিপি নিয়ে অন্যদিন চলে আসবো। টাটা।